আমরা পাপা একদিন ভুল করতে কি করতে তো জানো মা, অনেক ফেরত হতে, এক ঘন্টা ফেরত হবে।
এখনই রাতের আধারে কি খেলা হবে কে জানে।
বাপরে, পেট পুরো ফুল, খুব ভয় লাগছে, বন্ধ
ও নিচে রাখ, ওটা নিচে রাখ। ওয়ার্ড্রপের পরে কি ওটা রাখে?
রাখি। যখন অত বড় গ্লাস আছে তাহলে এই গ্লাসটা কি অত বড় একটা গ্লাস, এই গ্লাসটাও থাক।
এই দুটো জামা ওখানে রাখ।
আর পাচ্ছি না, আর বাড়ি যাবো।
দইটা নিচে ফ্রিজে রাখ, না তো দইটা কেটে যাবে। বাবা কি গরম, পাশে বসি। ও হ্যালো, কি গরম পড়েছে আজকে, বাপরে বাপ। এখনই রাতের আধারে কি খেলা হবে কে জানে। বৌদি তোমায় খুব মিষ্টি লাগছে, thank you. তোমার হুম ই বাবা, কোথায় সবাই? জলদি জলদি জয়েন হয়ে যাও, সবাই বোধহয় ঠাকুর দেখতে গেছে। এখনই রাতের আধারে কি খেলা হবে কে জানে। হুম, আচ্ছা দেখো মিটকেসের মধ্যে। ও হ্যালো, এখনই রাতের আধারে কি খেলা হবে কে জানে। বৌদি তুমি তো তুমি খুব স্টাইলিশ তাই। রাধা লাইক thank you. এই বাবা কোথায় সব আজকে বুঝতে পারছি না তো, এরকম কেন হচ্ছে? আর কত রকম ভাবে আমার সাথে নাটক করবে। বললাম না মিটকেসের মধ্যে আছে। Thank you. বৌদি তুমি খুবই কিউট কিউট। তোমার এখানে মনে হয় কাজল সস্তা হয় তাই না বৌদি ভাই? এটা কাজল না, কাজল না গো, আইলাইনার। বোঝো না যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলতে যেও না। পুজো পুজো ভাব লাগছে তাই। এই কয়দিন লাগেনি পুজো পুজো?
তাই? হুম, ভালো আছি, তুমি কেমন আছো? তোমার লিপস্টিকের কালারটা খুবই সুন্দর। তাই? আরে ভাবি, হুম, ও মা গো,
ঘরে চিনি আছে?
ও thank you, O thank you, O thank you, O hello. তোমার ভিডিওতে গিয়েছিলাম, নতুন ভিডিও দেখলাম না। এই বাবা, কে বলেছে? সন্ধ্যা সাতটার সময় দিয়েছি, দেখো সন্ধ্যা সাতটাতে দিয়েছি। সত্যি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? লাইভ করনি কেন? করেছিলাম সজল, তুমি আসোনি। দেখো পোস্ট করা আছে, করেছিলাম তুমি আসোনি। বৌদি পুজোতে ঘুরতে যাবেন? হ্যাঁ গেছিলাম, ঘুরে তারপরে আবার এখন বাড়ি ফিরলাম। লাইক দিয়েছি, thank you রিক ভাই। বৌদি কেমন আছেন গো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? সত্যি মনে হচ্ছে আজ আমি একটা পরি দেখ। বাবা গো, বলেন কি, বলেন কি, আর বলো না, শরম লেগে যায়। বৌদি আমি ভালো আছি, লাইক করে দিয়েছি। ওহো thank you.
হুম, ডিনার হয়ে গেছে? হ্যাঁ, বিরিয়ানি খেলাম। তোমাকে করার জন্য বলছি, your looking Angela. ওহো, thank you. বৌদি তুমি কি নিজের লাগছো? মানে বুঝতে পারছি না কি বলছো। আজকে তোমাকে সুন্দর লাগছে, thank you Shardul. বৌদি পুজো দেখতে যাওনি না কি বলছো বুঝতে পারলাম না। You most welcome my dear. Good night. <coughs> Okay, good night Rajat, love you, thank you. খুব সুন্দর লাগছে, thank you রজত। একটা লাইক করে দিও প্লিজ। ঠাকুর কয় তারিখে বিসর্জন দেবে? দশমী পড়ছে তোমার। আজকে কি বার? সোমবার সপ্তমী, মঙ্গলবার অষ্টমী, বুধবার নবমী, বৃহস্পতিবার দশমী পড়ছে। দশমী পড়ছে বৃহস্পতিবার। বৌদি তোমরা কয় ভাই বোন? আমরা এক ভাই এক বোন। তোমার হ্যান্ডস নেলসগুলো দেখাও না প্লিজ। হাই হ্যালো, আজকে তোমাকে খুব তাই নাকি? ও হ্যালো, লাইক করো সবাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো please. O hello, Assam Assam Assam. এখনই রাতের আধারে কি খেলা হবে কে জানে। ভালোবাসা, thank you. আজকে কি গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম করেছি, thank you thank you. বিভৎস গরম আজকে। ও হ্যালো বৌদি, তুমি কি নিজেই সেজেছো? একদম, আমি নিজেই সাজি, আমি কারো থেকে সাজি না। নিজে যেটুকু পারি সেটুকুই করি। আমি ভালো সাজতে পারি না, যেটুকু পারি সেটুকুতে কাজ চলে যায়, কোনো রকম কাজ চলে যায়।
থেকে আসছি, আসার পরে আসা। হুম হুম বৌদি মাইন্ড ব্লোয়িং। হুম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? মাইনুদ্দিন হাই হ্যালো। নিন্দ নেই নেই পুজো দেখতে গিয়েছিলে? হ্যাঁ বৌদি তুমি খুবই cute cute. Thank you thank you. O thank you thank you. Hello, তোমার সঙ্গে অনেক কথা হচ্ছে, পরে বলবো, ঠিক আছে?
হাই রিস্ক নিয়ে দেখলাম
ঠিক আছে,
হয় কি
আমি ঢুকবো।
কোনোবার সাকসেস হয়নি। ও সেই ঠান্ডা আছে তো এবার কটা ঝাঁপ দিয়ে দিতা।
আমার খুব সুন্দর লাগছে দেখতে। Thank you, একটা লাইক করে দিও প্লিজ। ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছে। উঠবো? উঠলাম।
তাহলে রাতে জেগে থাকবে, জেগে জেগে স্বপ্ন দেখবে।
ছান্টি ছান্টি।
সুমন হ্যালো।
অনেকদিন গেম খেলা হয় না, আজকে একটা গেম।
চলো আমি চেঞ্জ করে নিয়ে তারপরে আসছি আবার।
সাউন্ড দিল।
হুম।
গেম খেলবে।